কাশেম, কাশেম,
কিরে ক।
তোরা কইছিলাম না আমার একটা মাল লাগবে?
এটা তো দুই দিন পর পরই কচ। আগে মনটারে শক্ত কর, মনটারে ঠিক কর আগে।
আমি ভাবে ফেলাইছি, ঠিক করে ফেলাইছি, এটি আমার লাইন, আমি এটাই করবো, দে আমার মালটা দে।
না রে দোস্ত, এই লাইন তোর লিগা না। এই সিধা চিন্তার লোকজন এই লাইনে কাজ করবার পারে না। এই লাইনে কাজ করতে হইলে প্যাচ লাগে, জিলাপির মতো আড়াই প্যাচ। তুই এলি সিধা বরবটির মতো, বুঝছস?
হাত ফাউল অফ করা লাগবে না তোর, বুঝছস না? আমি বললাম তো তোরে, আমি ঠিক ঠিক করে ফেলাইছি, এটি আমার লাইন, আমি এটাই করবো। তুই এখন দে, আমি আজকে তো শুরু করবো, দে।
মাল লাগবই তোর, বুঝিস?
হ্যাঁ লাগবো, হ্যাঁ
আচ্ছা খাড়া তুই,
যা।
এই যে মালটা দিতাছি। আর খবরদার ধরা খায় কিন্তু আমার নাম কইস না, মারালামু কিন্তু একদম।
হ্যাঁ
আরে আমি কতবার করেছি আমাকে ফোন দিবা না। হ্যাঁ ঠিক আছে।
ভাইয়া একটা কথা ছিল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই আমি একটু চিন্তা করতে আসছিলাম, যা আছে আপনার কাছে তা যদি আপনি একটু দিয়ে দিতেন তাহলে খুব ভালো হইতো।
হ্যাঁ ধরেন।